হিজরতের হৃদয়বিদারক ঘটনা, মাকড়সার জাল ও প্রিয় নবীর ত্যাগের অলৌকিক কাহিনী। হিজরত কেবল ইসলামী ইতিহাসের একটি মাইলফলক নয়, বরং এটি ছিল চরম ধৈর্য, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং ত্যাগের এক অনন্য উপাখ্যান। যখন মক্কার কুরাইশরা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র চূড়ান্ত করে, তখন আল্লাহর নির্দেশে তিনি মদিনার পথে যাত্রা করেন। এই সফরের সবচেয়ে হৃদয়স্পর্শী এবং অলৌকিক অংশটি ছিল সাওর পাহাড়ের গুহায় কাটানো সেই তিনটি দিন। মক্কার কাফেররা যখন নবীজি ও তার সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহু কে খুঁজতে খুঁজতে সাওর গুহার একদম মুখে এসে পৌঁছাল, তখন এক অবিশ্বাস্য কুদরাত দেখা যায়। মাকড়সার জাল। আল্লাহ তাআলার নির্দেশে একটি মাকড়সা গুহার প্রবেশপথে দ্রুত জাল বুনে দেয়। কবুতরের বাসা। জালের পাশাপাশি সেখানে একটি কবুতর বাসা বাঁধে এবং ডিম পাড়ে। কাফেররা গুহার মুখে এসে এই দৃশ্য দেখে দ্বিধায় পড়ে যায়। তারা ভাবল, যদি কেউ ভেতরে প্রবেশ করত তবে মাকড়সার জাল ছিঁড়ে যেত এবং কবুতর উড়ে যেত। মানুষের যুক্তিতে যা অসম্ভব ছিল, আল্লাহ একটি ক্ষুদ্র পতঙ্গের মাধ্যমে তা সম্ভব করে দিলেন। গুহার ভেতর থেকে কাফেরদের পায়ের শব্দ শোনা যাচ্ছিল। হজরত আবু বকর রদিয়াল্লাহু চিন্তিত হয়ে পড়লেন, নিজের জন্য নয়, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিরাপত্তার জন্য। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহর রসুল, তারা যদি নিজের পায়ের দিকে তাকায় তবেই আমাদের দেখে ফেলবে। তখন নবীজি অত্যন্ত শান্ত কণ্ঠে সেই ঐতিহাসিক বাক্যটি বলেছিলেন, যা পবিত্র কুরআনেও বর্ণিত হয়েছে, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তওবা 40। হিজরতের এই পুরো যাত্রায় নবীজির ত্যাগ ছিল অসীম। জন্মভূমি ত্যাগ। নিজের প্রিয় মাতৃভূমি মক্কা ছেড়ে যাওয়ার সময় তিনি বারবার পেছনে ফিরে তাকাচ্ছিলেন এবং অশ্রুসিক্ত নয়নে বলেছিলেন, হে মক্কা, তুমি আমার কাছে সব শহরের চেয়ে প্রিয়, কিন্তু তোমার লোকেরা আমাকে থাকতে দিল না। বিপদের ঝুঁকি। আলীকে নিজের বিছানায় মৃত্যুর ঝুঁকি জেনেও রেখে আসা এবং নিজে উত্তপ্ত মরুভূমির পথে অজানার উদ্দেশ্যে পাড়ি দেওয়া ছিল এক কঠিন পরীক্ষা। কেন এই ঘটনা আজও আমাদের কাঁদায়? এই ঘটনা আমাদের শেখায় যে যখন দুনিয়ার সব পথ বন্ধ হয়ে যায়, তখনও আল্লাহর সাহায্য আসার পথ খোলা থাকে। একটি পাতলা মাকড়সার জাল যে কোনো মজবুত দেয়ালের চেয়েও শক্তিশালী হয়ে উঠতে পারে, যদি তার পেছনে আল্লাহর হুকুম থাকে।